আমার তো লাখ লাখ টাকা নাই যে তোর ডেলি ডেলি নতুন জুতো কিনে দেবো। যাও লেখাপড়া শিক্ষা বড় অফিসার হও। তোমার বাবা মা মরে যাইয়া আমার ঘাড়ের উপরে একটা বোঝা চাপাই দিয়ে গেছে, আমারে তুমি বাবা মাফ করো।
আলিফ, ওই আলিফ, আলিফ।
এ আইসি।
তোমার বেটা প্রত্যেকদিন লেট হয়, তাড়াতাড়ি চল।
চল, প্রতিদিন তোর লেট হয়।
কি আর ওখানে?
এ কদিন ধরে বেড়াটা ছুটে গেছে, বানবো বানবো করে আর বান্ধা আসছে না, তাই বানতেছি।
ও আচ্ছা।
এ তানজিদ দাঁড়া।
ওই বেটা তোর আবার কি হলো?
পড়লে হয় না, সবটাই ঝামেলা।
দাঁড়া না, একটু জুতাটা ছুটে গেছে।
তোর জুতা দিয়ে থাক, আমরা যাই। আরে আরে লাগে খাই মাইল।
হ্যাঁ হ্যাঁ।
আসবো স্যার।
হ্যাঁ আসো। আলিফ দাঁড়াও, তোমার পায়ে জুতা কোথায়?
স্যার। স্যার জুতা ছিল, আসার সময় জুতাটা ছিঁড়ে গেছে, তাই আজকে খালি পায়ে চলে আসছি।
স্যার ও তো মিথ্যে কথা বলছে, ওর জুতো আগের থেকে ছেঁড়া ছিল, আসার পথে ছুটে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। আলিফ যাও ক্লাসে বসো।
দাঁতে।
এই কই তুমি? এক গ্লাস পানি দিয়ে যাও।
এই আসি। হ্যাঁ আসতেছি। এই যে পানি। কি ব্যাপার, অসময়ে বাসায় কাজ কাম হয় নাই?
না, কাজ কামের অবস্থা তেমন একটা ভালো না।
এরম কাজ কাম না হইলে তোর কিভাবে সংসার চলবে?
আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা এক ব্যবস্থা করবেই আনে।
কাকা,
কি হয়েছে, কিছু কবি?
কাকা আমার জুতা ছিঁড়ে গেছে।
জুতো ছিঁড়ে গেছে মানে? ওই সেরা জুতো কই? ওইটা আইনে সেলাই করে ল। নাও।
কাকা।
কি জুতা পাইছো?
পাইছি, কিন্তু
কিন্তু কি? এই জুতারে কি অবস্থা করছিস? এত নতুন জুতা কিনে দিছিস, আর অবস্থা একা। আমার তো লাখ লাখ টাকা নাই যে তোর ডেলি ডেলি নতুন জুতা কিনে দেবো। যাও লেখাপড়া শিক্ষা বড় অফিসার হও, তোমার বাবা মা মরে যাইয়া আমার ঘাড়ের উপরে একটা বোঝা চাপাই দিয়ে গেছে। আমারে তুমি বাবা মাফ করো, তোমার আর নতুন জুতো কিনে দিতে পারবো না। তোরা একদিন বলিস না তোর লেখাপড়া দরকার নাই, আমি বলে লেখাপড়া করবো, বড় অফিসার হমু। আমার নিজের ভাই এক জোড়া জুতা নাই, তাও আমি তোরা নতুন জুতা কিনে দিছি। এখন আমি তোরা কি দিয়ে কিনে দেবো? আমার বাবা এত ভালো লাগে না।
সবাই সোজাই বসো, তুমি সোজাই বসো। হ্যাঁ, আনন্দ এভাবে বসো, সোজাই বসো।
আসবো স্যার।
আলিফ, জুতা কই? জুতা কেন নাই? আলিফ, তোমাকে তো কালকেই বলছি জুতা কিনে স্কুলে আসবা। আলিফ, চুপ করে থেকে কোনো লাভ নেই, এটা স্কুল, এখানে ইউনিফর্মের একটা নিয়ম শৃঙ্খলার বিষয় আছে। আলিফ, আমার হাতে কিছু করার নেই। আলিফ, আসো ক্লাসে আসো, তবে কালকে জুতা না নিয়ে আসলে কিন্তু ক্লাসে ঢুকতে দেবো না। তাহলে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, আমরা সবাইকে একমত?
আলিফ, তুই এখন হাত মুখ ধুচ্ছিস?
এই নে তোর জুতা।
কার জুতা আমার দিচ্ছে?
এটা কারো জুতা না, এটা তোরই জুতা, এটা তুই ল।
আরে এইটা তো নতুন জুতা, আমার জুতা তো ছিঁড়ে গেছে।
আরে তোরে এই নতুন জুতাটাই স্যার গিফট করছে।
না না, আমি এই জুতা নেব না। আমি যদি এই জুতা নিই তাহলে কাকা আমাকে মারবে। আমি এই জুতা নিতে পারবো না, তুই এই জুতা স্যারকে দিয়ে দে।
তোর কাকা নতুন জুতা কিনে দিতে পারে না, আবার অন্যকে গিফট করলে মারবো। থাক, তোর নেওয়া লাগবে না, আমরা যাই।
স্যার।
কিছু বলবা তোমরা?
স্যার আলের জুতাটা নেয়নি।
কেন?
স্যার ও কয় ও যে জুতাটা নেয় তাহলে ওর চাচা ওরে মারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, জুতাতে দাও, তোমরা ক্লাসে যাও। কেমন আছো সবাই? আছি আলহামদুলিল্লাহ। বসো সবাই। আচ্ছা, আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তোমাদের জন্য এই সারপ্রাইজটা দেওয়া হবে। আজকে একটা অঙ্ক দেওয়া হবে, এই অঙ্কটা যে পারবে তাকে এই সারপ্রাইজ উপহারটা দেওয়া হবে। তোমরা সবাই প্রস্তুত আছো তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে সবাই অঙ্কের খাতা বের করো। যে অঙ্কটা পারবে তার জন্য আজকের এই সারপ্রাইজ উপহারটা দেওয়া হবে। সবাই শুরু করো।
গুড, আজকে সবাই পারছো, সবাই আজকে বিজয়ী, কিন্তু পুরস্কার তো একটাই, কাকে পুরস্কারটা দেবো বলো? আচ্ছা যাই হোক, একটা কাজ করো, সবাই যার যার নাম লেখো, লিখে এখানে সবাই জমা রাখো, এবং রাখার পরে যে লটারি হবে, লটারিতে যে পুরস্কার পাবে, লটারিতে যে বিজয় হবে তাকে আমরা পুরস্কার ঘোষণা করব, ঠিক আছে? সবাই তাহলে তোমাদের নাম লিখে এই বাক্সে সবাই জমা রাখো। এখন লটারি করব। আমাদের এই লটারিতে আমাদের এই ক্লাসের সর্বকনিষ্ঠ সর্বছোট সিমরান, তুমি আসো, লটারি অংশগ্রহণ করো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আজকের এই লটারিতে বিজয় হয়েছে আলিফ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলিফ তুমি আসো। এই নাও তোমার পুরস্কার, তুমি এটা নিজ হাতে এখানে খোলো। আলিফ, এটা তোমার আজকের বিজয়ের পুরস্কার, খুলে দেখো এর ভিতরে কি আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক।
হাসি মুখ।